অন্য জায়গার ছেলেও নয়, ভাঙড়ের ছেলেকে হসপিটালে পাঠিয়ে আপনার পরিবারের বিপদগ্রস্ত পরিবারের পাশে রক্ত দিয়ে আমার ভাঙড় দাঁড়াবে। আমাদের ভাঙড়ের এই নেতৃত্বদেরকে বললাম, সাথে সাথে আপনাদের ছেলেরা আমাদের ভাঙড়ের ভোটার রেডি হলো, কলকাতা আর্মি হসপিটালে গিয়ে রক্ত দিল, আমার এক ইন্ডিয়ান আর্মির পরিবার প্রাণে বাঁচলো। এটাই হচ্ছে ভাঙড়। এটা অনেকে পছন্দ করতে পারছে না। পছন্দ না করতে পারার জন্য কি করছে? আমাদের সম্পর্কে কুৎসা করছে। কি কুৎসা? আর কিছু পারছে না। এমএলএ নাকি 4.5 বছরে কিছু করতে পারেনি। আমি এখন কিন্তু আর উদ্বোধন করছি না, কি করতে পেরেছি না পেরেছি আমি এখন ওইসবে যাচ্ছি না। আমি একটা কথা কি বলেছি, এত ধৈর্য হারা হলে হবে না বাবু, একটু ধৈর্য ধরো, জবাব তো ঠিক সময়ে দেবো। কি বলেছি আমি? যে আমার 5 বছর শেষ হওয়ার পূর্বেই বা শেষ হওয়ার সাথে সাথে 5 বছরে আমি কি কি করেছি ভাঙড়ের মানুষের জন্য, এই এমএলএ কোটার টাকা থেকে কি কি কোথায় কোথায় উন্নয়ন করেছি সেটা লিখে খামে ভরে প্রতিটা বাড়িতে পৌঁছে দেবো। অসুবিধা হবে তো? তাহলে এত ধৈর্য হারা হয়ে যাচ্ছে কেন? আমার বিরুদ্ধে আর কিছু বলতে পারছে না, না দুর্নীতি টাকার, না কিছু, কিছুতেই আমাকে হারাতে পারছে না। একটা ঘোড়া সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাই, আগে ছিল 5 বছরে 3 কোটি টাকা একটা এমএলএ খরচ করতে পারবে, এখন সেটা বেড়ে 3.5 কোটি টাকা। যদিও 3.5 কোটি টাকা 2023-24 অর্থবর্ষের পর থেকে 50 লাখ টাকা বেড়েছে। এই যে বেড়েছে 50 লাখ টাকা, এটাও কোনো নোটোরিয়াস ক্রিমিনালের অবদান নয়, ভাঙড়ের মানুষের অবদান। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আইনসভায় গিয়ে এইটা নিয়ে সোচ্চার হয়েছে যে এমএলএদের খরচ করার টাকা 3 কোটি টাকা এক বছরে হবে না, বছরে 2 কোটি টাকা করে করা দরকার। সেই জায়গায় বছরে 10 লাখ টাকা করে বেড়েছে। সেটাও কিন্তু ভাঙড়ের বিধায়কের জন্য, কোনো নটোরিয়াস ক্রিমিনালের জন্য নয়। নটোরিয়াস ক্রিমিনাল যদি এই প্রশ্নটা করতো কি বলতো? তুই তো বোম দিস, তুই 10 লাখ টাকা নিয়ে আর কি করবি? এটা বলতো না? তো আমার বলার উত্তর দিতে পারেনি, ওই জন্য বাধ্য হয়ে 2 কোটি আমি বলেছিলাম, 10 লাখ বেরিয়েছে। তো আগামী দিনে আরো বাড়বে, কিন্তু বেড়েছে তো। 2011 সাল থেকে একটা টাকা বাড়েনি, আর আপনারা ভাঙড়ের বিধায়ককে করে পাঠিয়েছে 10 লাখ টাকা বেরিয়ে দিয়েছে বছরে। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে?
স্রোতের বিপক্ষে চলছি বলে। এবার বন্ধুগণ, আপনাদের জানতে হবে যে এমএলএ এর কোটার টাকাটা এমএলএ এর হাতে থাকে না কিভাবে খরচ হয়, আপনাদের জানা দরকার আছে না নাই? আমি তো সব জানিয়ে দিই, এমএলএ এর মাইনে কত, ফোন খরচ কত, সব তো বলে দিয়েছি আপনাদের। সব তো আপনারা জানেন নাকি ভাই? তাহলে এমএলএ টাকাটা কিভাবে খরচ করে সেটাও জানা দরকার। একটা পয়সা এমএলএ হাতে পায় না। এমএলএ এর কাজ কি হয়? প্রস্তাব দিতে হয়। ধরো না, আমি তো ওই চৌমাথাটার নাম বলো না, লাইট উদ্বোধন হলো সামনে চৌমাথায় লাইট উদ্বোধন করেছি তো একটা, ওরকম অনেক করেছি, এখন নয়, সব পরে বলবো। কিছু কারণ আছে ভাই, এখন দেখালেও অসুবিধা আছে কিছু জিনিস। ওরা না প্রতিভা আমার বিরুদ্ধে না বললে প্রচারটাও কি করে হবে? কিছু ইউটিউবার তো পেট চলছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার, তথাকথিত ইউটিউবার, তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটারদের তো পেট চলছে আমার বদনাম করে, কিন্তু তার সংসারটা চলুক, অসুবিধা নাকি কারণ? আমার অসুবিধা হয় না, আমি খুব হাসি। আমাকে কেউ যদি খারাপ ভাষা বলো হাসি, ভালো ভাষা বললেও আমি হাসি, বা আমি কিছু মাইন্ড করি না। কারণ ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তো আপনারা তো সবাই কম বেশি জানেন তাকে, তার তো ভক্ত মুরিদের মধ্যে অনেক এখানে পড়ছে। তো হয়তো এই গ্রামে হয়তো এসেছিলেন একটা সময়, আশপাশে এসেছিল। তিনি তার একটা ভক্তকে বলেছিল, আমি তার ভক্তের কাছ থেকে আমি শুনেছি যে বাবু ভালো কাজ করতে গেলে প্রয়োজনে পিঠকে পেতে দিতে হবে। তো দুটো যদি খারাপ ভাষা আমাকে বলে, আমি তো ভালো কাজ করছি, তো অসুবিধে কোথায়? কুকুর মানুষকে কামড়াচ্ছে, মানুষ কি কুকুরকে কামড়া দেবে? আর এই কুকুর বললে অনেকে রেগে যাচ্ছে। আমি মানুষকে কুকুর বলছি না, আমি উদাহরণের জন্য বলছি। যাক, তাহলে এমএলএ এর কাজ কি? এমএলএ মাত্র কি বলবে? আমাদের বিরুদ্ধে মামলা করতে বলুন তো, এইটা মামলা করবে না, কারণ কি বলতো, এটা ইনভেস্টিগেশন হবে। তাই বন্ধুগণ, যেটা বলছি যে আমি জমা করেছি, কিছু কাজ হচ্ছে আর কিছু বাকি আছে, সেটা হবে। যদি না আমি কাজ করিয়ে নিতে পারি, যত টাকা বাকি থাকবে সেই টাকা আমি বাড়ি থেকে নিয়ে এসে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবো। তাহলে চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। এটাই তো বলবে যে তোমার মাথায় 3.5 কোটি টাকা বা 3 কোটি 30 লাখ টাকা ছিল, তুমি খরচ করতে পারোনি, ভাঙড়ের মানুষের উন্নয়ন হয়নি। আর আপনাদের বলবো সেটা আমি পূরণ করে দেবো, চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমি বলেছি প্রয়োজনে খামে ভরে বাড়ি বাড়ি পৌঁছে দেবো কি কি কাজ করেছি। যদি বাড়ি বাড়ি পৌঁছানো না সম্ভব হয়ে ওঠে, প্রতিটা বুথে যেমন ব্যানার দেখছেন না বড় বড় হয়, ব্যানার করে করে প্রতিটা বুথে মেরে দেবো। তৃণমূলের বন্ধুদের বলবো দিনের অন্ধকারে দেখতে এলে ছবি হয়ে যাবে, ছবি তুলে পোস্ট করে দেবে। অন্তত রাতের অন্ধকারে যেভাবে আমাদের ব্যানার গুলো ছিঁড়তে আসে, যদি ছিঁড়বেন না, অনুরোধ করছি অন্তত দেখে যাবেন। ভুল হলে আমাকে আপনারা ধরবেন আবার, মানে আমার বিরুদ্ধে কথা বলবেন। রাতের অন্ধকারে ব্যানার ছিঁড়ে দিচ্ছে, আরে রক্তদান শিবিরের ব্যানার ছিঁড়ে দিচ্ছে, এটা কত বড় অসভ্য বুঝতে পেরেছেন?
সহ্য করতে পারছে না। মানুষের রক্তের অভাবে মানুষের প্রাণ চলে যাচ্ছে, সেই জায়গায় ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে অন্যের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, ব্যানার ছিঁড়ে দিচ্ছে। ব্যানার ছিঁড়ে কি রক্তদান শিবির আটকাতে পারবে? এই চালতা বেরিয়ে করলাম, আমার পঞ্চায়েত নির্বাচনে আমার তিন যে ভাইকে শহীদ করেছিল, ওরা খুন করেছিল ওদের গুলি ছোড়া গুলিতে, তো ওই তিন ভাইয়ের স্মরণে করলাম, 753 জন রক্ত দিয়েছে একটা রক্তদান শিবিরে, একটা অঞ্চলে। তো আজ তৃণমূল কংগ্রেসের কাজ কি হবে? ব্যানার না ছিঁড়ে ওখানে আবার রক্তদান শিবির করা দরকার। 753 দিয়েছে, ওরা 1453 করে দেখা। এই লড়াই আমাদের হোক না ভাই। তারপরে আমরা আবার বলবো, তাহলে আমরা 2153 দেবো, করবো। এই কম্পিটিশন হলে মানুষ বাঁচবে তো। এই কম্পিটিশন নয়। ওরা তো মিটিং করতে আনলে বিরিয়ানির প্যাকেট আর টাকা দিয়ে মিটিং করাতে হয়। রক্ত এসে দিয়ে যাবে ওদের মনে হয়, ওদেরকে দেবে? হচ্ছে ব্যবস্থা করুন ঠিক করা। বা যদি 1 নম্বর খতিয়ানে চলে যায়, ইমিডিয়েট আপনারা অভিযোগটা করবেন, না হলে কিন্তু 1 নম্বর খতিয়ান মানে বুঝতে পারছেন সরকারি হয়ে যাবে। কালকে আপনার মন্দিরের জায়গাটা, মসজিদের জায়গাটা, কবরস্থানের জায়গাটা, শ্মশানের জায়গাটা সরকার যাকে ইচ্ছা কিন্তু দিতে পারে, লিজ দিতে পারে, বা ওই জায়গা থেকে আবার পাট্টা দিয়ে দিতে পারে। তখন কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। এই সতর্কতা আপনাদের করে দিয়ে গেলাম। এই ধরনের ঘটনা ঘটছে বলি কিন্তু আপনি বলছি, এই প্রথম আমার মুখ থেকে শুনলেন না। কালকে রাতে একটা ভিডিও করেছি আমি, আর আজ থেকে আমি পাবলিক মিটিং এ বলতে শুরু করে দিচ্ছি, কারণ এই ধরনের ঘটনা ঘটছে। হরিহরপাড়ায় প্রচুর ধর্মস্থানের জায়গাকে 1 নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে মুর্শিদাবাদ হরিহরপাড়াতে। আপনাদের এখানে সার্চ করলে বুঝতে পারবেন কি করে রেখেছে। তা আপনারা নিজেরা সার্চ করে নেবেন। মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি, মন্দির কমিটি, শ্মশান কমিটি যারা আছে আপনাদের আশপাশে, তাদেরকে বলবেন ভাঙড়ের বিধায়ক এসেছিল, এ কথা বলছিল, বাবু আপনারা একটু সার্চিং করে দেখে নিন আপনাদের মন্দিরের জায়গাটা, আপনাদের মসজিদের জায়গাটা, কবরস্থানের জায়গাটা, শ্মশানের জায়গাটা ঠিক আছে না নাই। যদি রেকর্ড not found দেখায় বা আপনার 1 নম্বরে খতিয়ানে চলে যায়, তাহলে কি কি করতে হবে? সর্বপ্রথম কাজ কি হবে? আপনার পুরাতন পর্চার জেরক্স নিয়ে ইমিডিয়েট জেরক্সকে অ্যাটাচ করে, পর্চার জেরক্স অ্যাটাচ করে বিএলআরও অফিসে একটা অভিযোগ করতে হবে, দরখাস্ত জমা দিতে হবে, রিসিভ নিতে হবে। এটা পারবেন তো? আর এটা প্রচার করতে হবে আপনাদেরকে। শুধু ভোটের সময় ভোট দেবেন, ভাইজানকে জিতান, এটা নয়, এটাও একটা গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটা করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, খেয়াল আছে আপনাদের, মাদ্রাসা মসজিদ যখন হাতছাড়া কেড়ে নেওয়ার জন্য অপদার্থ বিজেপি, ব্যর্থ বিজেপি, জুমলাবাজের সরকার বিজেপি, ধাপ্পাবাজের শুভেন্দু অধিকারীদের সরকার বিজেপি আইন নিয়ে এসেছে। কি? ওয়াকাফ সংশোধনী আইন 2025। পশ্চিমবাংলায় যখন আন্দোলন হচ্ছিল, মমতা ব্যানার্জি কি বলেছিলেন? যে দিল্লি গিয়ে আন্দোলন করুন। আমি আপনাদের বলবো, সামনে 2026 ভোট আসছে, ভোটে নির্বাচন কমিশন যখন ভোটের ঘোষণা করবে, বাড়ির সামনে সামনে এলাকায় মহল্লাতে একদম লিখে দেবেন যে আমাদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থান যখন কেড়ে নিচ্ছিল, আপনি আমাকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছেন, এখন আপনি আমার দ্বারে এসে ভোট চাইবেন না। এটা বলতে হবে, নাহলে জবাব দেবেন না, দেবেন, দিতে হবে না। আমি যখন আতঙ্কিত, আমার পাশে যারা না দাঁড়াবে, তাহলে আমার বন্ধু সে কি করে হলো? খুশির দিনে যে কেউ দাঁড়াতে পারে, আমি বিপদে আছি, আমার পাশে না দাঁড়াবে না? আমার মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ হাতছাড়া হয়ে যাচ্ছে, যখন আমি একটু চিৎকার করতে চাইছি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ করতে চাইছি, আমি বারবার চ্যালেঞ্জ করেছিলাম কাশীপুর থানাকে, লালবাজারকে বলেছিলাম যে ওই দিনকে যে আপনার সোনপুর বাজারে এত ভিডিও দেখাচ্ছে, গাড়ি পোড়াচ্ছে, এর ভিডিওটা দেখা, তাই ধরা পড়ে যাবে কাদের লোক গাড়ি পোড়াচ্ছে, তখন আসল ভূতটা বেরিয়ে যাবে। দেখুন অনেক ভিডিও দেখাচ্ছে, পাবলিককে দিচ্ছে, এই হচ্ছে তার হচ্ছে, গাড়ি পোড়ানো ভিডিও দিয়েছিল? এটা মমতা ব্যানার্জি চক্রান্ত হতে পারে তো, ওই নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে যে আন্দোলন বড় করতে হবে না, ছোট করে দিতে হবে, মামলা দাও। প্রায় 2000 ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জি সরকার। আরে আন্দোলনটা তো বিজেপির বিরুদ্ধে হচ্ছিল, মমতা ব্যানার্জির উচিত কি ছিল? আরো ভালো করে যাতে আন্দোলন হয় সহযোগিতা করা। আমরা মমতা বিজেপির বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে কথা বলছিলাম, আমরা দিলীপ ঘোষদের বিরুদ্ধে কথা বলছিলাম, আমরা জুমলাবাজ সরকার মোদীর বিরুদ্ধে কথা বলছিলাম, আমরা অমিত শাহের বিরুদ্ধে কথা বলছিলাম। কিন্তু মমতা ব্যানার্জির বুক অত চিনচিন করছিল কেন? আমাদের 2000 মানুষের নামে মামলা দিয়েছে। আমি ওই দিনকে কোথায় ছিলাম ভাই? কলকাতায় ছিলাম, শিয়ালদা তো। আমার নামে 5টা মামলা দিয়েছে, আমি কিন্তু জামিন করিনি, বাকি ছেলেদের জামিন করিয়ে দিয়েছি, আমি জামিন করিনি। জেলে যাই যে ধরে যে যাবো, আমি ওই 5টা মামলা কিন্তু জামিন করিনি ভাই, বলে যাচ্ছি আপনাদের। কিন্তু আমাদের বাকি যে সমস্ত ছেলের মামলা দিয়েছে সবার জামিন করিয়ে দিয়েছে। দম থাকে তো আমাকে ধরুন। আমি ন্যায়কে প্রতিষ্ঠা করার লড়াই এসেছি, একবার কেন 100 বার জেল খাটতে আমি প্রস্তুত আছি।